সন্ধেটা গড়িয়ে তখন রাত প্রায় 10:30। ট্রেন লেট, আর আমি শুভ বসে আছি মেদিনীপুর স্টেশনের একটা পুরনো বেঞ্চে। পেশায় আমি একজন সাংবাদিক। এক বিশেষ প্রতিবেদন কভার করতে গিয়েছিলাম এক প্রত্যন্ত গ্রামে। কাজ শেষ করে যখন স্টেশনে পৌঁছলাম, তখনই শুনলাম শেষ ট্রেনটা 1.5 ঘন্টা লেট। ভাবলাম থাকি এক রাত স্টেশনে, ভোরে প্রথম ট্রেন ধরব। স্টেশনটা বেশ নিরিবিলি। রাত বাড়ার সঙ্গে সঙ্গে কেমন একটা অদ্ভুত নিস্তব্ধতা ঘিরে ধরল চারপাশ। পাখির ডাক নেই, কুকুরের ডাকে মাঝে মাঝে ছন্দপতন হয়, কিন্তু সেটা যেন আরও বেশি ভয়ের জন্ম দেয়। পাশের বেঞ্চে বসে থাকা বুড়ো দারোয়ানটা একসময় উঠে দাঁড়ালো, ধীর গলায় বলল, আপনি যদি শুনে থাকেন এই স্টেশনের পুরনো কাহিনী, তবে থাকতেন না বাবু। আমি একটু হেসে বললাম, ভূতের গল্প? আমি সাংবাদিক, এইসব কুসংস্কার মানি না। দারোয়ানটা আর কিছু না বলে হাঁটা দিল স্টেশনের শেষ প্রান্তের দিকে। আর আমি মোবাইলে একটা থ্রিলার গল্প চালিয়ে হেডফোন কানে গুজে বসে রইলাম। ঠিক তখনই শুরু হলো ঘটনাটা। হেডফোনে হঠাৎ করে শব্দ কেটে গেল। আমি বের করে দেখি মোবাইল একেবারে অফ, অথচ ব্যাটারি ছিল 70%। তখনই দূর থেকে ভেসে এলো ট্রেনের হুইসেলের মতো একটা শব্দ, অথচ রেল লাইন সম্পূর্ণ ফাঁকা। আমি উঠে দাঁড়িয়ে পেছনে তাকাতেই দেখলাম একটা ছায়া, ধোঁয়ার মতো আবছা কিন্তু অবিকল মানুষের আকৃতি। সে ধীরে ধীরে এগিয়ে আসছে প্ল্যাটফর্মের দিক থেকে। আমি চেঁচিয়ে উঠলাম, কে ওখানে? কোনো জবাব নেই। সে একেবারে আমার সামনে এসে দাঁড়ালো। আমি পিছিয়ে গেলাম। হঠাৎ করেই চারপাশের বাতি এক এক করে নিভে গেল। পুরো স্টেশন অন্ধকারে ডুবে গেল। ঠিক তখন সেই ছায়া বলল খুব স্পষ্ট গলায়, এই বেঞ্চটা আমার। আমি এখানে প্রতিদিন রাতের শেষ ট্রেনের জন্য অপেক্ষা করতাম, আজও করি। আমার গা শিউরে উঠল। কণ্ঠটা যেন কোনো মৃত মানুষের, ঠান্ডা অথচ ভারী। আমি ছুটে পালাতে চাইলাম, কিন্তু পা যেন আটকে গেছে মাটিতে। ছায়াটা বলে চলেছে, 1972 সালে এখানেই ট্রেনের নিচে পড়ে মরে গিয়েছিলাম আমি। প্রতিদিন রাত্রিরে আমি ফিরে আসি, কারণ আমার ট্রেনটা তখন লেট ছিল, যেমন আজ।
আমি একরকম ছুটে স্টেশন মাস্টারের কেবিনে ঢুকে পড়লাম। দরজা বন্ধ করে দম ফেললাম। কেবিনে কেউ নেই, কেবল একটা ধুলো মাখা ফাইলের উপর লেখা, মৃত্যু অজিত ঘোষ, 14ই নভেম্বর 1972, স্টেশন মেদিনীপুর। আমি সেদিন কোনো মতে রাতটা কাটিয়েছিলাম ওই কেবিনের ভিতর। সকালে যখন বাইরে বেরোলাম, চারপাশে যেন কিছুই হয়নি, সব স্বাভাবিক, কেউ কিচ্ছু জানেও না। কিন্তু আমি জানি, মেদিনীপুর স্টেশনে একটা ছায়া আজও অপেক্ষা করে তার শেষ ট্রেনের জন্য। আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা ছোট্ট লাইক করে দেবেন। আর এরকমই আরও ভৌতিক কাহিনী শুনতে আগ্রহী থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।